দুষ্কৃতিকারীদের জন্য আমাদের বার্তা অলরেডি আশা করি পেয়ে গেছেন আমাকে আমার জানা মতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো ঘটনায় এত দ্রুত মামলা হয়েছে এটা আমার জানা নেই এবং এত দ্রুত আমাদের সাথে পুলিশ প্রশাসন এবং আমাদের প্রক্রিয়াল টিম এবং সকল শিক্ষার্থীরা কোঅপারেট করেছে এই অল্প সময়ের ফলে বারোটা পর্যন্ত সময় দেওয়া হয়েছিল যেন সাক্ষাৎকার দেন এবং এই যে আমরা তাদেরকে ধরেছি এটা এই চারজন কাশ্মীরিতে নিয়েছে এটা কিন্তু এই প্রক্রিয়ার অংশ এবং এই বার্তা হলো যে কোনো দুষ্কৃতিকারী এখানে কোনো মানে

আচ্ছা যেটা হয়েছে সেটা হলো যে আমাদের কাছে ফুটেজ আছে ফুটেজ আছে এবং তারা তাদের যখন সাক্ষাৎকার দিতে আসছেন তারা সরাসরি কথা বলেছেন এবং তারা এই ফুটেজ যে এটা যে তার ছবি এটা তারা স্বীকার দিয়েছেন এবং এবং তারা সরাসরি এই ঘটনার সাথে যুক্ত ছিল এরকম ছবি আমাদের কাছে আছে ভিডিও ফুটেজ আছে এবং তাদেরকে আমরা ক্রস চেক করেছি যখন ফেস্ট ফেস হয়েছে এবং তার ভিত্তিতে তাদেরকে শনাক্ত করে নিশ্চিত করা হয়েছে এবং আইন প্রয়োগকারী সংস্থার হাতে তুলে দেওয়া হয়েছে ওনারা যত সহায়তা করেছে তাদের নাম পরিচয় একজনের নাম হলো জালাল যেটা বললাম তিনি কি উপসম্পাদক ইয়ে বিজ্ঞ বিজ্ঞানের সম্পাদক আর একজনের নাম হলো সুমন

তাদের যে গ্রুমিংটা হয় ইতিপূর্বে যে গ্রুমিংটা হয়েছে এটা তো একটা ধারাবাহিক প্রক্রিয়া বিশ্ববিদ্যালয়ে এসে আমরা তো তাদেরকে শিশুদের মতো তৈরি করতে পারি না তারা অলরেডি তৈরি হয়ে আসে তো সেখানে আমরা অনেক কথা বলি তাদেরকে নানানভাবে কাউন্সেলিং করা হয় কিন্তু তাদের তো আগেই তৈরি হয়ে আছে সেটা খুব একটা পরিবর্তন হওয়ার এখানে আমরা এ যাবৎ আমাদের এই তদন্ত কমিটিতে পক্ষের পক্ষ থেকে নুরিয়াল নুরিয়াল সিদ্দিকী ছিলেন তো উনি হয়তো এ ব্যাপারে আরও বলবেন কিন্তু আমরা এ যাবৎ অলরেডি শনাক্ত করে শাহবাগ থানায় সুবর্ধ করা হয়েছে আরেকজনকে কিছু সময়ের মধ্যেই পাঠানো হবে এবং আমরা আপনারা জানেন এখানে একজনকে ধরা হয়েছে যিনি এফএসএল ছাত্রলীগের সাবেক উপবিজ্ঞান বিষয়ক সম্পাদক ছিলেন এবং দীর্ঘ পনেরো বছর একটা চর্চা আছে তাদের মধ্যে এবং তাদের মধ্যে সেই উন্মাদনা এবং উন্মত্ততা আছে এবং আমরা অনেক চেষ্টা করেছি যেই পাঁচই আগস্টের পরে আমরা আমাদের প্রত্যাশা ছিল শিক্ষার্থীরা এবং শিক্ষার্থীরা শান্তিপূর্ণ অবস্থান বজায় রাখছে প্রথম দিকে হলে প্রবোধ ছিল না সেখানেও কোনো সমস্যা হয়নি অত্যন্ত শান্তিপূর্ণভাবে তারা ছিল কিন্তু এদের মধ্যেও কিছু বিপদগমিত থাকেই যেগুলো যাদেরকে আমরা সহজে কাউন্সিলিং করি অন্য কোনো তাদেরকে সংশোধন করতে পারি না আনফর্চুনেটলি তার একটা মারাত্মক ক্ষতির মধ্যে দিয়ে এটা প্রকাশ করতে এটা কোনোভাবেই নয় আমি এই মুহূর্তে কথা বললাম তদন্ত কমিটির সাথে আপনারা বুঝতেই পারছেন আরও অনেক এলিমেন্ট বাকি আছে আমরা চারজনকে এই ভিডিও দেখে এবং তাদের অন্যান্য কথাবার্তা বলে শনাক্ত করতে পেরেছি ওনারা মনে করেন যে আরও দুষ্কৃতিকারী আছে যেগুলো ভিডিও আছেন সেগুলো দিকে মনে হচ্ছে এবং তারা আমার কাছে আজকে রাত্র সময় চেয়েছেন যাতে করে সবাইকে ধরা যায় আমরা তো একটা কাজ অর্ধ সমাপ্ত রেখে দিতে পারি না আপনাদেরকে বলেছি আজকে রাত্রে আপনারা কাজ করেন বৃহত্তর স্বার্থে সকল দুষ্কৃতিকারীকে যা ধরা যায় তো আজকে রাত ওনারা কাজ করবেন কালকে ওনারা চূড়ান্ত প্রতিবেদন দিবেন আশা করি দেখো ক্লিক সিলিং ফ্যান বিভিন্ন মডেলের কত ডিজাইন এতে আছে ইউনিক ডিজাইনের অ্যালুমিনিয়াম ব্লেড তাই বাতাস ছড়ায় প্রতিটি কোণায় ডাবল শিল্ডেড বল বিয়ারিং এর জন্য একদম সাউন্ড ক্লিক ফ্যান প্রশান্তির হাওয়া ছড়িয়ে যাবে সবখানে